Hello guys, welcome back to my new video. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আজকের ভিডিও খুব স্পেশাল হতে যাচ্ছে, কেননা আগে শর্ট ভিডিওতে তোমরা দেখেছো যে অভিষেক আসবে আজকে, আমাদের বাংলার যুবরাজ। তো সেখানে আজকে যাব। তো এখন চারিদিকে শুধু মাইক বাজছে, সাউন্ডটাও অনবরত আসছে কানে। আমি যেখানে আছি, যেখান থেকে ভিডিও শ্যুট করছি, সেখানকার আবহাওয়াটা তোমাদের একবার দেখাবো। সেই জন্য চলো আবহাওয়াটা একবার দেখো কত সুন্দর লাগছে। আমাদের এখান থেকে আকাশটা কত সুন্দর দেখাচ্ছে। আমি আইফোনে ভিডিও করছি, আইফোনের লুক তো সেরা লেভেলে দেখাচ্ছে। আকাশের যে কোনো ভিডিও ফুটেজ খুব সুন্দর আসছে। আর যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো যাওয়া যাক। তো যাওয়ার জন্য বেরিয়েছি, আর এখন পানি এসছে, তো কি করবো, তো এখন ভিজে ভিজে যাবো।
সব তোমাদের অবহেলা এই বাংলার প্রতি, মিথ্যে প্রচার মিথ্যে কথায় করছো সবার ক্ষতি। এই জমিতে তবু তোমার হয়নি মালিকানা, এবার তোমার ভাষার হবে সেটা সবার জানা, সেটা সবার জানা, সেটা সবার জানা। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। লড়ছে দিদি সবার হয়ে অধিকারের লড়াই, জমিদারের ঠাঁই হবে না এই আমাদের বড়াই। মা মাটি আর মানুষ নিয়ে বাংলা আছে ভালো, তৃণমূলের হাতেই থাকুক নতুন দিনের আলো, তৃণমূলের হাতেই থাকুক নতুন দিনের আলো। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন।
ভয় লাগছে দেখ দিনি।
প্রোগ্রাম সফল করে শরীরে আমাদের সমর্থন জানিয়েছে, আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ। তার কারণ যারা সবাই এসছে, আপনারা দেখেছেন 10 বছর আগে দেশের পরিস্থিতি কি ছিল আর আজকে দেশের পরিস্থিতি কি। 10 বছর আগে মূল্যবৃদ্ধি কোথায় ছিল আর আজকে মূল্যবৃদ্ধি কোথায়। মায়েরা এসছে বিপুল সংখ্যায়, দিদি বৌদিরা এসছে, বোনেরা এসছেন। 10 বছর আগে একটা রান্নার গ্যাসের দাম ছিল 400 টাকা, আজকে সেই রান্নার গ্যাসের দাম 1000 টাকা। 10 বছর আগে একটা ডিম যদি বাজারে কিনতে যেতেন, একটা ডিমের দাম ছিল 2 টাকা 2.5 টাকা, আজকে একটা ডিমের দাম বাজারে 7 টাকা। 10 বছর আগে 1 কিলো চা পাতা যদি কিনতে যেতেন বাজারে, তার মূল্য ছিল 100 টাকা কেজি, আর আজকে 2024 সালে 1 কিলো চা পাতার দাম 280 টাকা কেজি। আজকে 1 কিলো সর্ষের তেলের দাম 160 টাকা, 1500।
এখন মিটিং থেকে আমরা ঘুরে বাড়ি যাচ্ছি। আর ভিডিওটা কেমন হচ্ছে সেটা আমি জানি না, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবে। তো আমরা ওখানে গিয়েছিলাম, প্রচণ্ড ভিড় ছিল, আসলে ভিড় তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পেলে। দেখাবে নতুন একটা ভিডিওতে। তো till then guys, love you all.